বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক সম্মেলনের সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী আহ্বায়ক, সফল আহ্বায়ক জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমাদের প্রিয় নেতা, যার নেতৃত্বে দীর্ঘ ষোলো বছর এই বাংলাদেশে তথা এই কুমিল্লার আনাচে কানাচে আমরা স্বৈর শাসক শেখ হাসিনা বিরোধী আন্দোলনে রাজপথে থেকেছি, সেই প্রিয় নেতা জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার এই বাংলাদেশের আগমনের অপেক্ষায় টেকনাফ থেকে তেতুলিয়ায়, রূপসা থেকে পাথুরিয়ায় প্রতিটি জনগণ অপেক্ষায় আছে কখন আমাদের প্রিয় নেতা এই বাংলাদেশে ছুটে ছুটে আসবেন। সেই প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এখানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন, যার নেতৃত্বে আমরা একসময় ছাত্র দল করেছি, একসময় সফল ছাত্র নেতা, জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, যিনি বিগত হাসিনার রোষানলে পরে গুম হয়েছিলেন, প্রিয় নেতা সালাউদ্দিন আহমেদ। আরেকজন মৃত্যুঞ্জয়ী নেতা, যিনি এই কুমিল্লা বিভাগের দায়িত্ব পাওয়ার পর সাংগঠনিক কাজ করতে যে লাকসামে সেই বর্বর বাহিনীর হামলায় আহত হয়ে মৃত্যুর মুখ থেকে বেঁচে এসেছিলেন আমাদের প্রিয় নেতা দলের ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দলের কুমিল্লা বিভাগের সাংগঠনিক সম্পাদক, শিক্ষক সমাজের প্রিয় নেতা জননেতা অধ্যক্ষ সেলিম ভুইয়া সহ জাতীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন এই দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা, ওয়ার্ড, ইউনিয়ন থেকে আগত, পৌরসভা থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই সম্মেলন প্রমাণ করেছে যে কিভাবে সংগঠন করতে হয়। আমার মনে হয় সারা বাংলাদেশের মধ্যে এই দক্ষিণ জেলা প্রমাণ করেছে তৃণমূল থেকে কিভাবে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি, পৌরসভা কমিটি স্বল্প সময়ের মধ্যে গঠন করে একটি সফল সম্মেলন আজকে সেটা প্রমাণ করে, যাদেরকে সেদিন প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আজকে প্রমাণিত হয়েছে এই সিদ্ধান্ত সঠিক ছিল এবং তারা সেই নেতৃত্বের প্রমাণ করেছে। আজকে এই কুমিল্লা দক্ষিণ জেলায় জাতীয়তাবাদী দল একটি শক্তিশালী সংগঠন। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি বলতে চাই যে আজকে কোনো ভেদাভেদ নয়, দলের বৃহত্তর স্বার্থে প্রতিটি নেতা কর্মীকে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করতে হবে। আজকে বলা হয় অমুক ভাই জিন্দাবাদ, তুমুক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ হবে প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ হবে প্রিয় নেতা তারেক রহমান, তার বাইরে আমাদের কোনো নেতা নাই। প্রিয় ভাইয়ের আমার, সেটা মনে রাখতে হবে। আমরা দলের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ। আগামী দিনে একটি চ্যালেঞ্জ আমাদের সামনে, জাতীয় নির্বাচন। যেমনি ভাবে আপনারা সতেরো বছর এই রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম ঐক্যবদ্ধ করেছেন, সেভাবে আগামী নির্বাচনও আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। এই আহ্বান রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আজকের এই একটি সফল সম্মেলন যারা করেছেন, যারা কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাদেরকে বিভাগীয় টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।